আমাদের আগের একটি ক্লাসে কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম, যেটা ফার্স্ট কন্ডিশনাল। আজকে আমরা সেকেন্ড কন্ডিশনাল নিয়ে আলোচনা করব। সেকেন্ড কন্ডিশনালটা কীরকম থাকে চলুন দেখি। If plus past indefinite plus principal clause or principal clause. If plus past indefinite principal clause or principal clause থাকবে। আমাদের বাকি অংশটি পূরণ করতে হবে if plus past indefinite tense দিয়ে। যখন if plus past indefinite হবে, সেকেন্ড কন্ডিশনালে should, would, মাইট ব্যবহৃত হয়। Should, would, মাইট তিনটা থেকে একটা ব্যবহৃত হয়। তাহলে চলুন দেখি কীরকম। If he came, I would go. If he came, past indefinite, যদি সে আসতো, I would go, এটাও past indefinite. If he came, I would go, যদি সে আসতো আমি যেতাম। Next, if I were you, if I were you, আমি যদি তুমি হতাম, I would not do the work, I would not do the work, আমি যদি তুমি হতাম এই কাজটি করতাম না। তারপর if I were a bird, আমি যদি পাখি হতাম, I would fly, তাহলে উড়তে পারতাম। If I were a bird, I would fly, আমি যদি পাখি হতাম তাহলে উড়তাম। শিক্ষার্থী বন্ধুগণ, কন্ডিশনাল সেন্টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের স্পোকেন ইংলিশের জন্য এবং গ্রামারেও আমাদের প্রায় সময় 5টি মার্ক থাকে। তাই আশা করি আমার ক্লাসটি ভালো লেগেছে। আমার চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।